নমস্কার সুই দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। শীতের মরশুম চলছে, সকালে উঠলেই দেখা যায় চারদিকে কুয়াশা অন্ধকার। আর এই কুয়াশা ভেজা সকালেই আমাদের মনে পড়ে যায় শীতের পিঠে পুলি আর শীতের বাংলার ঐতিহ্যবাহী খেজুরের রস আর খেজুরের গুড়। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সবই বদলে যায়, আগের মতো এখন আর তেমন খাঁটি খেজুরের রস ও খেজুরের গুড় পাওয়া যায় না। যে গুড় বাজারে পাওয়া যায় তাও খাঁটি তুলনায় ভেজালের পরিমাণই বেশি, কারণ এই জীবিকার সঙ্গে যুক্ত মানুষের সংখ্যা দিন দিন কমেই চলেছে। নতুন করে আর এই জীবিকায় কেউ আসছেন না। তবুও আজও বাংলার নদিয়া জেলার বহু মানুষ বাংলা সহ বিভিন্ন অঞ্চলে এনারা গিয়ে খেজুরের রস সংগ্রহ করে খেজুরের গুড় তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। এই যারা খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করেন এবং খেজুরের রস সংগ্রহ করেন তাদেরকে শিউলি বলা হয়। আর আজকে আপনাদের নিয়ে যাব বাংলার এমনই কিছু শিউলির কাছে যারা খেজুরের রস সংগ্রহ করে খেজুরের গুড় তৈরি করেন। আর আপনারা চাইলে এনাদের কাছ থেকে সরাসরি এই খেজুরের রস এবং খাঁটি খেজুরের পাটালি গুড় সংগ্রহ করতে পারেন। আজকের পর্বে আমরা দেখে নেব শিউলিরা কিভাবে খেজুরের রস দিয়ে বিভিন্ন ধরনের গুড় তৈরি করেন এবং আপনারা কিভাবে সরাসরি শিউলিদের কাছ থেকে খাঁটি নলেন গুড়, পাটালি গুড় সংগ্রহ করবেন, বা যারা ব্যবসা করতে চান তারাও এনাদের কাছ থেকে খেজুরের খাঁটি গুড় কিনে কিভাবে ব্যবসা করতে পারেন, এই সব কিছুই জেনে নেব আজকের পর্বে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পাটালি গুড় তৈরি করার জন্য খুব সকালে শিউলিরা গাছ থেকে রস পেড়ে নিয়ে আসেন। তারপরে সেই রস একটি বড় তাওয়ায় ঢেলে তাতে ভালো করে জাল দিতে হয়। যখন জাল দিতে দিতে পাক হয়ে আসে তখন সেই জাল দেওয়া গুড় নিচে নামিয়ে তারপরে সেই গুড়ে বীজ তোলা হয়। ঘষে ঘষে সম্পূর্ণ গুড়ে বীজ তোলা হয়ে গেলে আগের থেকে বিভিন্ন আকৃতির সাঁচ তৈরি করা থাকে, সেই সাঁচের মধ্যে এই বীজ তোলা গুড় ঢেলে দেওয়া হয় এবং সেই আকৃতির পাটালি তৈরি হয়। যে যেরকম আকৃতির পাটালি করতে চায় সেই আকৃতির ছাঁচে এই গুড় ঢেলে দেয় এবং কিছুক্ষণ রাখার পরেই এই গুড় শুকিয়ে যায় এবং তৈরি হয়ে যায় পাটালি গুড় এবং তারপরে তা কাগজে মুড়ে বিক্রির উদ্দেশ্যে চলে যায় মার্কেটে। এইভাবেই পাটালি গুড় তৈরি করা হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম বাবর আলী শেখ।
আচ্ছা, আপনি এই খেজুর গাছের রস থেকে গুড় তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, খেজুর গাছের রস থেকে গুড় তৈরি করি।
কত বছর ধরে করছেন এই কাজ?
মোটামুটি যেদিন আমি জ্ঞান মান হয়েছে তার দিন থেকে এই কাজই করে।
এই কাজের সঙ্গেই রয়েছে। কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হয়েছে নদিয়া জেলা, কালীগঞ্জ থানা।
আপনারা এই প্রতিবার শীতের সময় চলে আসেন নাকি?
হ্যাঁ, এই শীতের সময় আমাদের ওখান থেকে সবাই বাইর হয়, যাদের জানা আছে আর কি,
আচ্ছা, সবার জায়গা ধরা আছে আর কি।
সবার জায়গা ধরা আছে।
এখানে কত গাছ রয়েছে আপনার?
ওই সতিনি গাছে।
103 গাছ আছে। এই 300 গাছ তো নিশ্চয়ই একদিনে কাটা হয় না।
না, একদিন হয় না, ওটা চারটে ভাগ করতে হয়, চার ভাগে কাটতে হয়।
কিরকম সিস্টেমে কাটেন এগুলো? আচ্ছা আচ্ছা। এখন মোটামুটি কেমন হচ্ছে রস?
ঠান্ডা ছিল না তো, ঠান্ডা তো আজকে থেকেই বেড়েছে, এইবার রসটা বাড়বে বেশি।
এই ঠান্ডা পড়লে রসটা বাড়ে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়বে বাড়বে। পাটালি করে তারপরে আপনার এই ঝোলা গুড় বলে, যেটা নলেন গুড়, সেটা করতে হয়।
হুম হুম। এমনি রস বিক্রি করেন না?
হ্যাঁ, রস যদি কেউ খাওয়ার জন্য চায় সেটা দিই।
সেটাও দেন। আচ্ছা, আপনারা তো রস নিজেরাই তো ডাল দিচ্ছেন, নিজেরাই গুড় তৈরি করছেন, তার মানে এখান থেকে কেউ যদি আসে খাঁটি গুড়টা তারা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। খাঁটি যদি কেউ পাটালি বানাতে চায় আপনাদের কাছ থেকে, যে একদম পিওর,
বলতে হবে, আগে বলতে হয়, আগে বলতে হয়, ডেট দিই, তবে সেই ডেটে পাওয়া যাবে।
আগে বলতে হয়। হুম,
মানে হড়াম করে এসে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
তাহলে ঝড়ের রস ফার মিশন থাকে তো।
হুম। যদি কেউ নিতে চায় খাঁটি আপনারা বানিয়ে দিতে পারবেন আগের থেকে বললে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে বল।
পাটালিও হবে, নইলেনটাও সবই হবে।
হ্যাঁ, সবই হবে।
আচ্ছা, আপনারা এই যে গুড়ের কাজ করছেন রসের, এ তো প্রচুর পরিশ্রমের কাজ।
হ্যাঁ, এতে পরিশ্রমের কোনো শেষ নেই।
একটা গাছ মানে কি আপনাদের কখন থেকে শুরু করেন এই রস পাড়া?
আমরা তিনটে, হ্যাঁ তিনটে থেকে এবার সকাল 6টা 6:30 মধ্যে সব লোক চলে আসে, তাদের সব গুড় দিতে হবে।
ভোর 3টে থেকে রস পাড়া।
এবার কেননা তাদের তো ব্যবসায় বেরোতে হবে, যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার সেইটা মাথায় রেখে আমাদের করতে হয়।
করতে হয়, মানে 3টে থেকে কাজ শুরু হয়ে যায়।
মানে হ্যাঁ,
আবার এই গাছগুলো কাটা কখন থেকে শুরু করেন?
মোটামুটি দুটো
2টো থেকে। আবার 2টো থেকে কাটা চালু হয়ে গেল। আচ্ছা, এই যে রস একবার গাছ থেকে কবার পাড়তে পারেন আপনারা?
ওই তো ভোরে একবার পারি, ভোরে পেড়ে তোমার ডাবি টাঙিয়ে দিয়ে আসলাম, তারপর আবার ওই 1টা 1:30টার সময় গিয়ে বেলা।
হুম। আচ্ছা, যখন আবার গাছটা কাটবেন আর
হ্যাঁ, না সে গাছ তো কাটা হয় না, 4 দিন পরে আবার সেই গাছ,
একটা গাছ একদিন কাটলে আবার কদিন পরে কাটবেন?
4 দিন পরে।
ও আচ্ছা আচ্ছা, এরকম সিস্টেম।
হ্যাঁ,
আজকে কাটলেন, ওটা আবার 4 দিন পরে কাট।
আবার হ্যাঁ 4 দিন পরে।
ও, কেন এরকম 4 দিনের গ্যাপ দিতে হয় কেন?
4 দিন পরে মানে গাছ না শুকালে তো সেই রস ভালো হবে না, এবার গুড়।
আচ্ছা আচ্ছা, গাছটাকে শুকোতে দিতে হবে।
হ্যাঁ, এবার যত শীত হবে তত রস ভালো হবে, তত ভালো গুড় হবে।
আচ্ছা,
শিল্পটা থাকবে না, আশা করি থাকবে না।
থাকবে না,
ওই
আপনারা যতদিন চালাচ্ছেন চলছে।
হ্যাঁ, এখনকার ছেলেগুলো তো শিখছেই না, তাহলে থাকে কি করে?
না শিখলে কি করে আর এগুলো তো শেখার কাজ না, যে একদিন গেলেই তো এই গুড় তৈরি করা তো অনেক সময়ের, মানে
হুম হুম হ্যাঁ, অনেক সময় ব্যাপার আছে।
পাক দেখে বুঝে সকলে তো পারবে না।
হ্যাঁ, সবাই তো পারবে না।
হুম
না, আমরা যখন শিখি তখন তো অনেক লোক শিখতো কিংবা আসতো, এখন তার কোনো ছেলে আসতেও চাইছে
হুম
হুম।
না, যাইতেও না, শিখছেও না, তাইলে কমে যাচ্ছে।
শিখছে, কমে যাচ্ছে। যে কাকা, তোমার নাম কি?
আমার নাম ইমাম বক্স।
আচ্ছা, তুমি কি এখান থেকে গুড় নিয়ে যাবে?
এখান থেকে ঘুরবো।
এখানে এরা তৈরি করছে, সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে গরম গরম।
হ্যাঁ হ্যাঁ,
এই গুড় কতদিন ধরে ব্যবসা করছে এই গুড়ের?
এই আমি করছি আজ 28 বছর,
আচ্ছা আচ্ছা, এখান থেকে কত বছর ধরে নিচ্ছে?
এখান থেকে 4 বছর।
4 বছর ধরে নিচ্ছ। কেমন এখানকার গুড়?
ভালো,
হাতে তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে দেখে নিয়ে যাচ্ছে।
একদম গরম মাল তৈরি হচ্ছে, নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা, কি কি গুড় নাও এখান থেকে?
এখান থেকে পাটালি নিই, পাতলা গুড় নিই, দানা গুড় নিই,
আচ্ছা আচ্ছা, আর কোথায় কোথায় বিক্রি করো এগুলো?
ব্যারাকপুর, খড়দা, টিটাগড়, আগরপাড়া।
আচ্ছা, এসছেন কাকা এখানে গুড় নিতে, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার কাকা, কি নাম আপনার?
নমস্কার নমস্কার। মনোরঞ্জন পাল।
আপনি কি গুড় নিয়ে ব্যবসা করবেন না বাড়িতে খাওয়ার?
না না, আমি বাড়িতে খাই। ও 3-4 দিন নিয়ে আয় গেছে গুড় এখান থেকে।
এখান থেকে নিয়েও গেছেন 3-4 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাটালি গুড় নিয়ে যাই
কি গুড় নিয়েছেন? আচ্ছা আচ্ছা, বাড়িতে খাবেন।
বাড়িতে খাওয়ার জন্য।
এ কি প্রত্যেকবারই এখান থেকে নিয়ে যান আপনি?
প্রত্যেকবারই আজ কয়েক বছর ধরে নিচ্ছে এখান থেকে।
কেমন এখানকার গুড়?
আমার কাছে তো ভালো লাগে, সবাই তো মন একরকম না। ওই যে গুড়ির গিরান বেরোচ্ছে এখনো।
এখনো গুড়ের ঘেরানটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তৈরি করছে, একটা গন্ধ রয়েছে। মানে
আমার নাম মজবুল শেখ।
আচ্ছা, তোমাদের এখান থেকে যদি আমার কোনো ভিউয়ার্স খাঁটি পাটালি গুড় বা নলেন গুড় নিতে চায়, তা কি তারা পাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন পাবো না, আমরা বানাচ্ছি, আমাদের কাছে না পারলে কোথায় পাবো?
সেই তোমরা যেহেতু বানাচ্ছ, তারা যদি মার্কেট
হ্যাঁ, আমরা যদি না দিতে পারি তাহলে কারা দেবে? হ্যাঁ, যে যেরকম চাবে সে সেরকম।
যে যেরকম চাইবে সেরকমই পাইবে। আচ্ছা, তোমাদের এখান থেকে যদি পাটালি গুড় 1 কেজি পুরো পিওর সে সামনে বসে তৈরি করে নিয়ে যায়, তো কিরকম দাম পড়বে তার?
আমরা এখানে 450-500 টাকা কিলো নিই, একদম পিওর, একদম একদম মানে জিড়িন রস দিয়ে করে দেওয়া হয়।
450। একদম পুরো এটা সেটা একদম ভালো রসের হবে, জিরন কাঠের রস দিয়ে তো করে দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এবারে বলি দেয়, আমরা বললেই তো দিইনি, বলে দিই যে অমুক দিন আসবেন, সেরকম আপনি সামনে বসে থাকবেন, আমরা বানিয়ে দেবো।
বানিয়ে দেবে, মানে পিওর রসটা গুড়টা তারা পেয়ে যাবে জিরন কাঠের রস দিয়ে, তাই?
হ্যাঁ পিওর। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি স্ক্রিনে তোমাদের নম্বর দিয়ে দেবো, যদি কেউ আগ্রহী থাকে অবশ্যই হয়তো তোমাদের সঙ্গে যোগাযোগ করবে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ,
তো চাই তোমাদের এখানে কিভাবে আসবে?
আসতে গেলে বলতে নয়া স্টেশনে নামতে হবে, স্টেশন থেকে নেমে তোমার এই অ্যাড্রেসটা দিতে হবে যে দেবক মোড়ে যাব, দেবক বা কুলিয়াগড়।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে অটো বাস টোটো পেয়ে যাবে নৈহাটি স্টেশন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
নৈহাটি স্টেশন থেকে কোন দিকে আসতে হবে? পূব পারে, তাই তো?
হ্যাঁ, বলবে যে দেবক, হ্যাঁ দেবক বা কুলিয়াগড় মোড়ে গেলেই আমাদের এই ভাটের কাছে।
দেবক যাব।
হ্যাঁ, যে কোনো এটাই বলে দেবে যে গুড়ের ভাটির কাছে যাবো, যে কোনো অটো টোটো বাস আমাদের এখানে বলে দেবে।
দেখ, আচ্ছা, মানে যেদিক থেকেই আসুক সে নৈহাটি স্টেশনে যদি আসে, সেখান থেকে পূব পাড়ে এসে অটো টোটো ধরে সে দেবক বা কুলিয়াগড় মোড়ে এসে বললে তোমাদের।
হ্যাঁ, স্টেশনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুলিয়া তোমার 73 নম্বর রোড, আওয়াল সিদ্ধি রোড,
আচ্ছা, 73 নম্বর, মানে নৈহাটি হাবড়া রোডে, তাই তো?
নৈহাটি হাবড়া রোডে দেব, আমাদের দেব কুলিয়াগড় মোড় বললেই এই জায়গাটা।
নৈহাটি হাবড়া রোডে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর স্ক্রিনে তোমাদের নম্বর দিয়ে দেবো, কেউ যোগাযোগ করলে তোমার অ্যাড্রেসটা অবশ্যই বলে দিতে পারবে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, তোমাদের একটা বলো না নম্বর যোগাযোগের।
আমার নাম্বার হচ্ছে 74 77 50 44 61।
74 77 50 44 61, এই নম্বরে যোগাযোগ করলে মানে কবে আসলে পাবে খাঁটি গুড় বা কি, কেউ যদি গুড় নিয়ে এখান থেকে ব্যবসাও করতে চায়, কোনো হকার এখান থেকে গুড় নিয়েও ব্যবসা, হকার তো দেখলাম অনেক হকার গুড় নিয়ে যাচ্ছে, বিভিন্ন এলাকায় বিক্রি করে।
এই নম্বর যোগাযোগ করলেই। হ্যাঁ হ্যাঁ, হকার আমাদের দিই, সবই দিই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হুম।